কোন একজন আপরা দেখেছেন আই কি বল সোশ্যাল মিডিয়ায় একজন রাস্তা ধারে দাঁড়িয়ে বলছে আমি নাকি মূর্খ আমি নাকি যাই যাই আমি নাকি অজ্ঞ কিছু পড়াশোনা করিনি আমার টু এর সার্টিফিকেট নাই থ্রি সার্টিফিকেট নাই মাসাল্লাহ ওর বড় সার্টিফিকেট বাংলা পড়তে পারে ও টু পাস সার্টিফিকেট আছে বাবাকে বলছি বাবাকে দেখাতে বলবেন তো ফাইভ পাস সার্টিফিকেট আছে কি থ্রি পাস কি ফোর পাস থেকে আমার মুখ থেকে শুনেছি ছোটবেলা থেকেই তো পাক্কা ও ছিল। একদিন আমার রাস্তার ধারে দাঁড় করিয়ে দেখবে আপনি দাঁড়ান আপনার জিপটা দেখবো তৃণমূলের খেতে খেতে কত জিপটা মোটা হয়ে গেছে আমার বাড়ির একজন ঢুকে বসে আছে সে কাটি লাড়াচ্ছে সে চটা চাটা চাটা সে চাটছে চেটে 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 তার জিপটা কত মোটা হয়েছে আমি কাশেম সিদ্ধি একদিন রাস্তায় দাঁড় করিয়ে আমি জিজ্ঞাসা করবো আপনার জিপটা একবার বের করেন তৃণমূল পার্টি থেকে আপনি কত চেটেছেন আপনার জিপটা কত মোটা হয়েছে আমি একটু দেখতে চাই এখন দেখছি সেই মাল দেখছি একদম পাঁচ আট তালাম্ব করে দিয়েছে পাচারটা আরম্ভ করে দিয়েছে কথা বুঝতে পারছেন না শোনেন আল্লাহ যদি কাউকে এজ্জত দেয় সারা দুনিয়ার মানুষ যদি তাকে বেহজ্জিত করার চেষ্টা করে সে যদি সবার করে তার বদলা কেউ লিকা আর না আমার আল্লাহ নেবেন আমার আল্লাহ নেবেন আপনারা একটু অপেক্ষা করুন একটু অপেক্ষা করুন আরো কিছু দেখতে পাবেন আমার প্রতিবাদ অন্য কিছু নাই আমরা পীরের সাহেব সাহেব যদি কেউ মনে করেন আপনারা তৃণমূল পার্টি করবেন করতে পারেন কংগ্রেস করবেন করতে পারেন সিপিএম করতে পারেন আমার প্রতিবাদটা একটাই তুমি আমার পীর বংশের আওলাদ হয়ে তুই পীর বংশের আওলাদ হয়ে পার্টি করছো করো কেন দাদা হুজুর পাঁচ হুজুর পার্টিকে পছন্দ করতেন না গুলামতি পছন্দ করতেন না যদি পছন্দ করতেন শুনে রেখে দেন বাংলার মুখ্যমন্ত্রী দাদা হুজুর হত বড় হুজুর হত মেয়ে হুজুর হত ছেলে হুজুর হত মা হুজুর হত ছোট হুজুর হত যদি পছন্দ করতেন আমরা সংখ্যা লঘু বাংলার আমরা সংখ্যা লঘু কিন্তু সংখ্যা লঘু হলে কি হবে আল্লাহ বলছেন তোরা দুঃখ না ব্যথা নিস না সংখ্যালঘু হতে পারিস শোন বাংলার মুখ্যমন্ত্রী কে হবে না হবে সেই চাবিটা আমি সংখ্যালঘু তোদের হাতে তুলে দিলাম আমরা যে টানি পাল্লাই চাপব যার ডানি পাল্লাই চাপব সেই মুখ্যমন্ত্রী হবে এখন আমরা অনেকে আমাদের কমজোর মনে করেছে বিজেপির ভয় বিজেপির ভয় কেউ যদি মনে করে বিজেপির ভয় দেখিয়ে যে মুসলমানদের ভোট নেবে সে ভুল করবে ভুল করবে মুসলমান এমন একটা জাপ আমরা বাঁধরের খাকানি শোনাচ্ছি নাই হনুমানের চর খেতে রাজি আছি হনুমানের চর খেতে রাজি আছি তবে আমি বেশি মুখ খোলবো না আমার অনেক কাজ আছে আমি একটু খামুশ খেয়ে আছি কিন্তু আমার যখন দরকার হবে আমি আপনাদের ডাকবো আপনার আমার ডাকে সাড়া দেবেন তো কই হাত উঠল কোথা মুনাফে কি হাত তুলবেন না অনেকে মুনাফেকি হাত তুলবেন বাপ একটা কথা একটা থাকবে তবে আপনাদের নিয়ে মিসইউজ করব না হাত নামান আরে আপনারা বিশ্বা ইন্টারন্যাশনাল লেখিকা নয় ইন্টারন্যাশনাল বেশা যার নাম হচ্ছে ওই মহিলা তাসলিমা নাসিরিন আমার রসুল পাশা সম্পর্কে এমন এমন ভাষা ইউজ করেছে দ্বিখুণ্ডিত বইটা খুললে আপনারা পাবেন পাবেন আমি বলতে পারবো না তাসলিমা নাসরিনকে এদিকে গেলো কেউ জায়গা দিচ্ছে না ওদিকে জায়গা দিচ্ছে না এইদিকে জায়গা দিচ্ছে না কোথায় জায়গা পেল পশ্চিম বাংলায় বা পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী জ্যোতি বসু জ্যোতি বসু ক্ষমতায় আছে তাকে জায়গা দিয়েছে বা আমার নবীকে গালাগালি করবে আর আমরা বালিশে মাথা দিয়ে ঘুমাতে পারি হ্যাঁ আমি নিজে বুদ্ধদেবের কাছে গিয়েছিলাম কোরআনের মাঝে সে মিথ্যা বলবো না বাংলার কোন মুসলমান চাইনি আমি নিজে বুদ্ধদেবকে বললাম আপনারা ওই ইন্টারন্যাশনাল ব্যবসাটাকে কেন ডেকে দিয়েছেন বাংলায় আগুন জ্বালাবার জন্য আমাদের নবীকে আমাদের ইমান নবী আমাদের ইমান তাকে গালাগালি করবে আর তাকে আমরা চুম্বড় বসে থাকবো হতে পারে না বলে পীর ঠিক আছে দেখে নিচ্ছি সোমেন মিত্র তখন কংগ্রেস ছিল তাকে বললাম তিনি বললেন দেখে দিচ্ছি করতে ছমাস কেটে গেল আমি বললাম আপনাদের ছ মাস টাইম দিলেন ঠিক আছে আমি তিন ঘন্টা টাইম দিচ্ছি এবার আমিও দেখে নিচ্ছি আমি বাংলার মানুষকে বলেছিলাম প্রত্যেকটা জেলায় আপনারা পথ অবরোধ করুন আমি কলিকাতায় সেভেন পয়েন্টে গিয়েছিলাম চব্বিশ পরগনার বহুত মানুষ আমার কাছে সঙ্গে ছিল আমাকে জেলে ঢুকিয়েছিল চারিদিকে যেন হই হই ব্যাপার মানুষকে ধরে রাখতে পারছে না তোহা সিদ্দিকি অ্যারেস্ট করেছে লাজ ব্রাজের খবর গেল চব্বিশ পরগনা ওই পুলটির পাশে একটা জায়গা আছে আমাদের হাফেসে কোথায় 사물라 하루아사물 하루아이제가.